জানিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টা, জানিয়ে দিয়েছেন যে নির্বাচন যেদিনকে নির্বাচনের দিন হইল আপনার হানা ভোট দেওয়া হবে। বিএনপির কথাই থাইল, বিএনপি তো এটাই দাবি করেছিল যে আমরা নির্বাচনের দিন হানা ভোট চাবো। তাই জামাতে ইসলাম কি চাইলো আর না চাইলো ওইটা তো প্রধান উপদেষ্টার খেয়াল না, কারণ বিএনপি হলো সবচেয়ে বড় দল। বিএনপি যেভাবে চাবে সেভাবেই হবে। নইলে যাই হোক, বৈঠকের পরে জানিয়ে দিয়েছেন, জানিয়ে দেওয়ার পরে প্রত্যেকটা দলেরকে টাইম দিয়েছে এক সপ্তাহ, এক সপ্তাহ ভিতরে যার যার দলের বৈঠক করে জানান কথা বলেছে। হ্যাঁ, তবে এটাই হবে, নির্বাচন দিনই হানা ভোট হবে। আর যে উচ্চ লেভেলের যে পেয়ার পদ্ধতি ছিল সেটা জানানোর কথা বলেছে আর কি। না, আসিফ নজরুল সাহেব তো বলেই দিয়েছে সর্বোচ্চ দেশের সর্বোচ্চ ব্যক্তি ফয়সালা দেবে, সর্বোচ্চ ব্যক্তি ফয়সালা দিয়ে দিয়েছে। হ্যাঁ, তার তো কোনো কথা না, যা যা দলের সাথে সেই সে বৈঠক করুক, বৈঠক করে জানাবে, জানার পরে তারপরে সিদ্ধান্ত জানার পরে দরকার নেই যাগুলো প্রেস মিটিং করবে। না, আর এটাই তো আগাগোড়া শুনতেছি যে নির্বাচনের দিনই আনা ভোট হবে। যাই হোক, কথা আমার এই তোমাতে, পরবর্তী যদি কোনো খবর পাই তাহলে আপনাদের মাঝে জানিয়ে দেওয়া হবে। আর আপনারা নিশ্চিন্তায় চলাফেরা করবেন। মুসলমান যদি হয়ে থাকেন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, নামাজ ব্যতীত কিচ্ছু নাই, বাধ্যতামূলক নামাজ পড়তে হবে। আমার লাস্টে প্রত্যেকটা ভিডিও এই দাওয়াত দেওয়াতে যে আপনারা নামাজ পড়েন, কোরআন পড়েন, আর কোনো আমার প্রত্যেকটা ভিডিও আমার এই দাওয়াতটা দেওয়া থাকে আর কি। আসসালামু আলাইকুম।